মাই তোরা বলা মাই পিরিতে রসেল বুঝি কলিজায়। ওরে যে রুগে দই রাসে মুরে সজনী গো, ওষুধ বুঝি নাই সংসারে। ওরে থাকলে ঔষধ দেও নাই আমার, নইলে আমার প্রাণ যায় গো। ওরে থাকলে ঔষধ দেও নাই আমার, নইলে আমার প্রাণ যায়। পীড়িতে রসেলে বুঝি কলিজায় সখী ধরা মাই তোরা বলা মাই পীড়িতে রসেলে বুঝি কলিজায়। ওগো বনফুরা যায় সবে দেখে সজনী গো, মনের আগুন কেউ না দেখে গো। ওরে আইতে কাটে যাইতে কাটে দেওয়ান মরে সেই জ্বালায় গো। আইতে কাটে যাইতে কাটে দেওয়ান বাচ্চু মরে সে জ্বালাই পিরিতে রসেল বুঝি কলিজায় সখী ধরা মাই তোরা বলা মাই পিরিতে রসেল বুঝি কলিজায়। ওগো এমন বন্দের পিরিতি দুপুর বেলা হই যে ডাকাতি। ওরে এমন বন্দের পিরিতি দুপুর বেলা হই যে ডাকাতি। দর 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 সখী নাইলে আমার প্রাণ যায় গো। দর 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 সখী নাইলে আমার প্রাণ যায়। পীড়িতে রসেলে বুঝি কলিজায় সখী তোরে মিনয় করি, আয়না দে গো বিশ্বের বড়ি। এইবার আমি খাইয়া মরি এই জীবন আর রাখবো না গো। এইবার আমি খাইয়া মরি এই জীবন আর রাখবো না। পীড়িতে রসেল বুঝি কলিজায় সখী ধরা মাই তোরা বলা মাই পীড়িতে রসেল বুঝি কলিজায়। যাক।